আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর কিতাবের এমন কিছু স্বপ্ন, যেই স্বপ্নগুলো শুধু মেয়েদের জন্য। মেয়েরা যেই স্বপ্নগুলো দেখলে তাদের জীবনে অনেক মঙ্গল হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো নারী যদি তার মাসিক থেকে পবিত্র হতে দেখে তার সকল ধরনের মঙ্গল হবে, এবং কোনো নারী যদি তার কাপড় থেকে সুতা কাটতে দেখে তার স্বামী বিদেশে যদি থেকে থাকে তো তার স্বামী বিদেশ থেকে তার বাড়িতে আসবে। তদ্রূপ স্বপ্নে কোনো নারী যদি চাঁদ দেখতে পায়, আকাশের চাঁদ, গর্ভবতী হয়ে থাকলে বাচ্চাটা অনেক ফুটফুটে হবে। স্বপ্নে কোনো বিবাহিতা স্ত্রী লোক যদি স্বপ্নে একটা স্ত্রী লোক সে আরেকটা মহিলাকে স্বপ্নে দেখলো এবং যাকে দেখলো সেও বিবাহিতা, তো ওই নারীর পুত্র সন্তান হবে। স্বপ্নে কোনো নারী পায়জামা পরতে দেখা তার বিবাহ হয়ে যাওয়ার আলামত, যদি সে অবিবাহিত হয়ে থাকে। স্বপ্নে কোনো নারী যদি কোনো ছেলের পিঠে আরোহণ করতে দেখে অবিবাহিত হয়ে থাকলে বিবাহের আলামত। স্বপ্নে কোনো নারী তার যদি কোনো নারী তার নিজের হাতের চুড়ি দেখে তাহলে এটা তার সুখ শান্তির আলামত বুঝতে হবে। কোনো নারী যদি তার কোনো নারী ডিম ভাঙতে দেখে তো ওই নারীর আবারও বিয়ে হতে পারে। কোনো নারী যদি আয়নায় নিজের চেহারা দেখে এটা কখনো কখনো তার স্বামী অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তো আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এটা এবার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম।